আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শেষমেশ সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ulanzi A hundred ulanzi A hundred wireless মাইক্রোফোন কিনে ফেলেছি। তো কিছু রিভিউ আপনাদের দেব, আপনারা কেন ulanzi A hundred মাইক্রোফোন কিনবেন এবং এর উপকারিতা কি এবং এর কথা কেমন শোনা যাচ্ছে, নয়েজ কেমন আছে, তো সেই সব কিছুই আপনাদের জানানোর জন্য তো আজকের কথা বলছি আমি রানা আহমেদ। তো সবাই কেমন আছেন? তো ulanzi A hundred wireless মাইক্রোফোন আপনার দাম তুলনায় ভয়েস মোটামুটি ভালো, মানে একেবারে যে বিশাল ভালো তা না, আবার বিশাল খারাপ তাও না। তো আপনারা ulanzi A hundred মাইক্রোফোন কিনতে পারেন যারা মাইক্রোফোন কিনতে চাচ্ছেন, কম দামের বাজেটে কিনতে চাচ্ছেন। তো বাংলাদেশের জাতীয় মাইক্রোফোন বললে ভুল হবে না, কারণ অল্প টাকায় ভলভো গাড়ি, মানে আপনার নেটে তো কথা বলছে যে নেটে আপনার দেখাচ্ছে একত্রিশশো নব্বই বত্রিশশো, কিন্তু আমি সাতাশশো আশি টাকায় কিনেছি। এটা সাতাশশো আশি টাকায় কিনেছি যশোর থেকে আপনার। আর এর ভয়েস আপনারা শুনছেন তো, ইতে আছে আপনার দুইটা ট্রান্সমিটার আছে আর তুলো আছে, আপনার আছে ক্যামেরায় ব্যবহার করতে পারবেন, এক্সট্রা আর একটা মাথা আছে। আর চার্জের সিস্টেম আপনার এই যে মাইক্রোফোনের চার্জের সিস্টেম আছে এবং আলাদা আছে পাওয়ার ব্যাংক আছে, এটা আপনি চার্জ দিতে পারবেন। তো কেমন ভয়েস শোনা যাচ্ছে একটু জানাবেন। তো এটি মোটামুটি ভালো। যশোর আপনার মাইক প্রতিটি প্রচুর পরিমাণ দাম বেশি এবং ইডেন মার্কেট, যশোর ইডেন মার্কেটে আপনারা কিনতে পারবেন। ইডেন মার্কেট জেস টাওয়ারের পাশে আপনার একটু যাচাই করে কিনেন, কারণ নেটেতে আপনি কিনলে অনেক সময় ইনটেক প্যাকেট থাকে না, চিটারি বাটপাড়ি করে। আমি একদম ফুল ইনটেক প্যাকেট ছিল আপনার, একদম বই টই ছিল সব কিছু। তো ভয়েস শুনছেন ulanzi A hundred wireless মাইক্রোফোনে আমি রানা আপনাদের সাথে আছি, কথা বলবো ভয়েস চেক করার জন্য। অনেক কণ্ঠ, অনেক অ্যাক্টিং, অনেক অভিনয় সবকিছু শোনাবো, কোন ভয়েসটা কেমন শোনা যাচ্ছে একটু জানাবেন। তো কুমা ক্যামেরা, মাইক্রোফোনও নর্মাল, আমার এই ছোট্ট দোকানে আছে আমি। তো ভাবলাম যে অনেক লোক কিনতে চাচ্ছে, ulanzi A hundred wireless মাইক্রোফোন কিনে ফেলেছি। তো আমার ভয়েস শুনছেন, আমি রানা আপনাদের সাথে আছি, কথা বলছি ulanzi A hundred মাইক্রোফোনে। তো ভয়েস কেমন শোনা যাচ্ছে? অল্পটা যারা বেশি দামের কিনতে পাচ্ছেন না, আমার মতো যারা খুব দুর্বল, তারা আপনারা ulanzi A hundred কিনতে পারেন। আমার আমার প্রায় পাঁচটা মাইক্রোফোন, তা ভয়েস হচ্ছে না, মানে অ্যাকুরেট ভয়েস, তা কম দামের হিসেবে এটা ভালো, আপনার খুবই সুন্দর হচ্ছে। তো ভয়েস শুনছেন ulanzi A hundred wireless মাইক্রোফোনের। তো কেমন শোনা যাচ্ছে ভয়েস একটু জানাবেন। আর হচ্ছে আপনার যশোরে এই মালটা পাওয়া যায়, মাইক পটিতে সেভাবে নেই, যশোর মাইক পটিতে নেই। আপনার যশোর ইডেন মার্কেট থেকে আপনারা কিনতে পারেন। একদম ইনটেক ইনটেক প্যাকেজিং আছে, আপনারা একদম ইনটেক মাল কিনবেন এবং দেখে শুনে কিনেন, সমস্যা নেই। আর যে চাচ্ছেন তারা যশোর থেকে কিনলে, আর অনলাইনে দাম বেশি, অনলাইনের দাম বেশি এবং অনেক সময় অনলাইনের পণ্য একটু প্রবলেমের সমস্যা থাকে, কারণ ইনটেক থাকে না, তারা একটু চিটারি বাটপাড়ি করে অনলাইনে পণ্য অনেক। আমি মালয়েশিয়াতে যে কটা প্রোডাক্ট কিনি সব চিটার বাটপার ফকালটুবাজ ধান্দাবাজ, মানে কিছু ঘড়ি আপনার এই ওয়্যারলেস মাইক্রোফোন সব মানে লোগো নেই, মানে দাম নিয়েছে এক কিন্তু চিটারি করেছে এক। সেই হিসেবে বাংলাদেশের পণ্যগুলো অনেক ভালো আসে। দারাজ থেকে আমি অনেক পণ্য কিনেছি মোটামুটি। তো শুনছেন ulanzi A hundred মাইক্রোফোনের কিছু কথা। মমতা দেখাতে চাও আমাকে, আবার সব কথা শুনলে তোমার মায়া মমতা দরদ একদম ধুলোয় মিশে যাবে। বাহ মাধুরী বাহ, লাইলি মজনু সিঁড়ি পড়া তাদের ভালোবাসার জন্য তাজমহল বানাচ্ছে, আর তুমি তুমি আবার জীবনে ছিনিমিনি খেলেছ না। এই দুরান্ত নামে শান্ত ছেলে আর কখনো তোমাকে ডিস্টার্ব করবে না, কখনো জ্বালাতন করবে না। ইয়েস, তুমি মুক্ত মাধুরী, গুড বাই। ঝড়ের সাউন্ড, একটু বাজনা দিচ্ছি। অনেক রকম চেকিং হবে। তো এখন এফ এম এর কথা হবে। রেডিও মেটি nine three four two red F M কথা বলছি আমি রানা, আপনাদের সাথে ulanzi A hundred মাইক্রোফোনের বিষয় নিয়ে। আর আপনি কেন মাইক্রোফোন কিনবেন, কোন মাইক্রোফোনটা কিনবেন, অনেকে দুশ্চিন্তায় ভুগছেন, কিন্তু নো নেভার, কখনো চিন্তার কোনো ফের নেই। আপনি কিনতে পারেন ulanzi A hundred মাইক্রোফোন, অল্প টাকায় ভলভো, ব্যবহার করতে পারেন সব সময়, চার্জিং ব্যবস্থা। একটু ভিলেনের ভয়েস দিয়ে দেখি কেমন। আসসালামু আলাইকুম, কি রে রাজা, এত রাত্রি কি করিস? অশীতেছে এফ কামরুজ্জামান সোহানের রোমান্টিক অ্যালবাম প্রেমের তাজমহলের।